আবারও দম দিচ্ছে ঢাকা ক্লাবের সদস্য। দেখেন দম দেওয়ার সাথে সাথে কিন্তু সে নিয়ে চলে এসেছে।
বড় ভিডিও করুন ভাই, বড় ভিডিও করুন, তুলা তুলা ভিডিও দেন, পুরা জায়গা দেখতে দেখতে। পাতিল ভাই যেটা আমি জানি নাই না, আমি গেতাম, আমি পরের দিনের ফোনটা পেলাম তো
এই মুহূর্তে দম দিচ্ছে আমাদের টাঙ্গাইল ক্লাবের সদস্য। দেখেন সে কিন্তু চলে গিয়েছে। এই পাশটায় দেখেন নিজেরা নিজেরাই কিন্তু তারা যাতাযাতি করতেছে।
দুই চারবার ইমরা এলে মানুষ আর থাকবো না মোরা।
না পড়ার হাতে হাতে উড়ে গে। ওই শামীম ভাই, এমরা জাত হইলে একটা দৌড়বা না, আমরা ক্যামেরা বন্দি করব। ওই সাব্বির, এমরা জাত হইলে একটাও দৌড়বা না, এমরা থেকে কেউ উঠবা না, কেউ উঠবা না, ওমরা থেকে উঠুক গে, ঠিক আছে? ওই রাব্বানি ভাই, তুমি ওমরা থাকো, এমরা বানা, ওমরা থাকো। এই মুহূর্তে আবারও দম দিচ্ছে ঢাকা ক্লাবের প্লেয়ারকে। দেখেন জাতা দিয়েছে আমাদের মজনু ভাই। ওই ওই প্লেয়ার,
আপনার মেসেজ দেবো, মেসেজ দিন তো রিপ্লাই দিবেন না। হাজার হাজার মানুষ মেসেজ করে, তাহলে এর মধ্যে আমি ভাবলাম যে মেসেজ দিন তো রিপ্লাই দেবো না, তাহলে বারোই ঘোরা ঘোরাতে আমার তো যোগাযোগ আছে।
ডলার বাইরে কমেন্টের মধ্যে হ্যাঁ প্রতিটা কমেন্ট ধরে ধরে আমি কথা কই।
আপনার লাইভও দেই
হ্যাঁ তো আমাদের টাঙ্গাইলের সেলিব্রিটি।
আসলে সেলিব্রিটি। হ্যাঁ
হ্যাঁ, এতদিন ধরে ভিডিও বানাই, পরিচয় লাভ করা হারি নাই, এই অল্প কয়েকদিনে ভালো পরিচিত হয়েছে।
ব্যাগ ব্যাগ আইছে না। হুম, আর আমরা ভিডিওর মধ্যে আছি ষোলো সালে থেকে, সতেরো সালে মনিটাইজ পাইলাম ইউটিউবে।
ওই টাঙ্গাইলের ভাষা নিয়ে কাজ করে যে।
হুম,
আপনার আমার কাছে তিন হাজার টাঙ্গাইলের আঞ্চলিক ভাষার কালেকশন আছে, শব্দ, এবং প্রতিনিয়ত আরো খুঁজতেছি। আঞ্চলিক ভাষা চর্চা করি এবং আঞ্চলিক ইতিহাস মুক্তিযুদ্ধ গবেষণা পরিষদের সাথে।
এটা নিয়ে আইগাও, এটা দ্রুত আইগাবা,
আমি খুব শীঘ্রই আপনাদের ওই যে পলশিয়া রানী দুর্মণি উচ্চ বিদ্যালয়ে আসবো।
ফোন দিও। আবারও দম দিচ্ছে ঢাকা ক্লাবের প্লেয়ার, দেখেন কিভাবে নিয়ে আসলো।
ওইটা সম্ভবত ছেলে আজকে তো খেলা আসার মনে হয় বারোই না, মেয়েদের ছেলেদের যেমন আজকে ছিল, মেয়েদের যেমন কবে সৈকত স্যার বলতে পারবো, ওনার স্কুল তো।
না, আমি অগরাতে যোগাযোগ আছে তো জানাবো। দম দম এবারে দম দিচ্ছে টাঙ্গাইল টাইগার, তিন তিনটা প্লেয়ার নিয়ে গেছে।
এরপরে আয়োজন করা লাগবো কাবাডি, যে কয়জন নিয়ে যাহারে একবারে এক করতা দিম না, বড় করতা দিমু। কে একবারে ডাইরেক্ট ফাইনাল ফাইনাল ম্যাচ দিমু দূরের প্লেয়ার।
এনারা কি সবাই জন্ম থেকে অন্ধ নাকি পরবর্তীতে?
সঠিক জানি না, এখানে খেলা চলে মেলা দিন ধরে আমার আসতে বলে।
যাবার দাও, যাবার দাও, যাবার দাও, যাবার দাও।
লাইনে খারাপ, আর পাঁচ মিনিট আছে, আর পাঁচ মিনিট।
এই মুহূর্তে দম দিচ্ছে ঢাকা ঢাকা ক্লাবের প্লেয়ার, দেখেন দম দিয়ে কিন্তু সে অলরেডি কিন্তু দেখেন গেঞ্জি ছিঁড়ে ফেলেছে।
আবারও দম দিচ্ছে টাঙ্গাইল ক্লাবের প্লেয়ার। আর এরা দেখেন কোন দিকে এসে খুঁজতেছে, এইদিকে নাই ওইদিকে। দেখেন প্লেয়ার থাকে একদিকে, তারা চলে আসে আরেকদিকে।
দর্শক ভাইরা পাশে ট্রেন লাইন, ফোনে কথা কবেন, ট্রেন লাইন নেমে ফোনে কথা কবেন।
এই মুহূর্তে দম দিচ্ছে ঢাকা ক্লাবের প্লেয়ার। সে দম দেওয়ার সাথে সাথে কিন্তু একজনকে নিয়ে এসেছে। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, লাইভটি দেখতেছেন, ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরা দেখতে পারে এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করেন।
টাঙ্গাইল মাস্তান ঢাকায় গুন্ডা, খেলা শেষ হলে বারোটা মধ্যে খেলা চলবো, তারপরে গেম জানাবো।
আমি ফ্রি হয়ে আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।
এই দর্শক ভাইরা বসো, এই কানে মধ্যে বসো, এই কানে মধ্যে বসো, বসো।
আবারও দম দিয়েছে ঢাকা ক্লাবের প্লেয়ার। দেখেন এদিকে প্লেয়ার চলে এসেছে, এদিকে এই মুহূর্তে খেলা সমাপ্তি ঘোষণা করা হয়েছে। দেখেন রেফারিকেই যাতা দিয়েছে। প্রিয় দর্শক দেখেন, সুপ্রিয় দর্শক এইদিকে অবস্থা দেখেন, আজকের খেলার অবস্থা। এদিকে রেফারিকেই কিন্তু যাতা দিয়েছে, খেলা কিন্তু সমাপ্ত হয়ে গেছে।
খেলা সমাপ্তি। দর্শক ভাইরা ট্রেন লাইন খুব সতর্ক পারাবেন।
অল্প সময়ের জন্য খেলা। ভাই যাতা দিব না তো আবার?
না না ভাই, শেষ শেষ।
আমি আর বললাম ভাই
না, ওনার সাথে একটু কথা বলে
আসসালামু আলাইকুম
বাবা, এই অবস্থা ডেলিভারির সময়।
ভাইজান, আপনার নামটা কি?
জি, আমার নাম মোহাম্মদ গোলাম মোস্তফা।
আপনার নাম? গোলাম মোস্তফা।
জি
এই যে আজকের খেলা টান টান উত্তেজনার পরিবেশ তৈরি করেছেন আপনি, আপনি এই হাডুডু খেলা কত দিন যাবত খেলতেছেন?
জি, আট আট ষোলো বছর,
ষোলো বছর যাবত এই হাডুডু খেলা খেলতেছেন,
জাতীয় টিমে গেছে সাত বছর।
জাতীয় টিমেও খেলছেন।
জি,
তাতে এই পঁচিশ সালে কয়টি খেলায় অংশগ্রহণ করেছেন?
চারটি।
চারটি খেলায় অংশগ্রহণ করেছেন। তাতে আজকের খেলার ফলাফল আপনি কোনটা আশাবাদী?
আমি আশাবাদী আমার দল ইনশাল্লাহ অবশ্যই জিতবে এবং জেতার পাশাপাশি দর্শকদের জন্য যে মনোরঞ্জন করার জন্য আমরা এসেছি, আমি আশা করি সেই মনোরঞ্জন থেকেও তাদের আমরা ঊর্ধ্বে দিতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আপনাকে স্বার্থ, আঙ্গ স্বার্থ, আপনি খেলা দিলে মজা পেয়ে থাকেন, আমরা সন্তুষ্ট।
আরও আমরা দোয়া চাই।
আগে কই মাই কনিয়ে লাভ, আন্তরিক ভালোবাসা দেওয়া হলো। আপনাকে খেলায় তালি ভালো লাগে, তাই আমাদের স্বার্থ এবং আমরা তো আপনার কাছে করে কৃতজ্ঞ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আমি আরেকটা প্রশ্ন আপনাদের আপনাকে করতে চাই।
হ্যাঁ
আজকের এই খেলাটি বাংলাদেশ সহ বিশ্বের সকল বাঙালিরা দেখবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া অনেকেই এই খেলা তাদের এলাকায় আয়োজন করার জন্য এই কমেন্ট বক্সে কমেন্ট করেছে। আপনাদের সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে?
আছে, mobile number, mobile number, mobile number, mobile number
কি
Mobile number?
zero seven, হ্যাঁ জিরো সেভেন
আপনি কি টিম লিডার? বলেন।
zero seven six eight six eight three two one six.
আর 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 আছে নাম্বার কি আর আছে নাই?
নাম্বার ওই একটা, ওটাকে খোলা থাকে না বন্ধ থাকে?
আমি মূলত পুরো বাংলাদেশ ব্যাপী কাজ করে থাকি। আপনাদের সহযোগিতা আমাদের সাথে আছে বিধায়ী আমরা করতে পারি। এবং আমাদের টাঙ্গাইলে একটি শাখা আমরা নিয়ে এসেছি। সেই টাঙ্গাইলের, আমি টাঙ্গাইলেরই ছেলে, কিন্তু ঢাকায় কাজ করি। আমার টাঙ্গাইল টাঙ্গাইল সদর উপজেলা বাড়ি।
হ্যাঁ, develop develop
এবং আমি টাঙ্গাইলেও একটা শাখা প্রশাখা এখানে নিয়ে এসেছি, টাঙ্গাইল ভেবিস্ট্যান্ড রোড, সমবায় আশাতরি দৃষ্টি প্রতিবন্ধী উন্নয়ন সমিতি অ্যান্ড সংগঠন, Kandhapara road, Bhebi stand, Tangail, zero one eight six zero eight double six triple eight. আমি এখানকার সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা টিম টিম লক্ষ্যদের সাথে কথা বলে আমরা চেষ্টা করবো আপনাদেরকে মনোরঞ্জন করার জন্য এবং আমরাও আনন্দ করার জন্য। ধন্যবাদ সবাইকে।
develop develop develop.
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে, রেস্ট নেন।
হ্যাঁ।
আমার হাতে ক্যামেরা, ও পিছেরটারও ধরুন, পিছেরটারও ধরুন।
আমি দর্শক ভাইরা একটা কথা বলি, মৃত বলায় কিন্তু আর বাপ টাকা দেয় না। আমি আজকের মতো মৃত হয়ে গেছি, আর যাতায়াত হবে না। আমি বলছিলাম অবৈধ চাঁদা দেওয়া জায়েজ আছে, তখন বলছেন হ্যাঁ জায়েজ আছে। ও এখন দাতা খাইছেন আর বিপক্ষে গেছেন গা, এরকমই তো প্লেয়ার আপনারা।
আচ্ছা ভাই, জীবিত জীবিত মানুষ কিভাবে মৃত হলো?
আজকে মানে যে খেলার যে রুহটা, খেলার যে রুহটা আজকে এনার্জি শেষ হয়ে গেছে। আবার আগামীতে ডাকবেন।
জাতার পুরস্কার, জাতার
যাতা দেওয়ার জন্য পুরস্কার
এই যে
কে দিল? কে দিল এই পুরস্কারটি?
দুশো টাকা জাতা দিছিল না, তার জন্য দুশোটা পুরস্কার।
দুইশো টাকা পুরস্কার দিল কে?
হ্যাঁ, আসাদ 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 গয়লাবাড়ি আসাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাস্ট লাস্ট পর্যন্ত আরো সুন্দর খেলা উপহার দিবেন, দেখবেন এই ধরনের আরো অনেক পুরস্কার পাবেন আপনি।
আসাদ ভাই দুই লক্ষ টাকা দিয়ে আমাকে দোয়া করেছেন, আমি মনে করি এটা দুই লক্ষ টাকা আজকের জন্য। আসাদ ভাইয়ের একটা জাতা, জাতা না না এটা জাতা হবে, জাতার বদলে
এটা কোনটা হইলো ভাই? এটা কোনটা হইলো?
এটা এটা বুঝবেন না, এটা লাভ you.
ওই শহীদ।